আবারও আশুলিয়ায় তিরিশ গার্মেন্টস কারখানায় ছুটি ঘোষণা। গত কয়েকদিন ধরে টানা শ্রমিক অসন্তোষে বন্ধ থাকার পর ঢাকার আশুলিয়ায় গত বৃহস্পতিবার বিভিন্ন গার্মেন্টস কারখানা খুলে দেওয়া হয়েছিল। কিন্তু রোববার সকালে কাজে যোগ দেওয়ার পর শ্রমিকরা আবারও কর্মবিরতিতে যাওয়ায় তিরিশটি কারখানা ছুটি ঘোষণা করা হয়েছে। এর সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। প্রত্যক্ষদর্শীরা জানায়, রোববার সকাল থেকে শিল্পাঞ্চল আশুলিয়ার ইপিজেড সহ অধিকাংশ তৈরি পোশাক কারখানায় কাজে যোগ দেন শ্রমিকরা। তবে টঙ্গী আশুলিয়া ইপিজেড সড়কের নরসিংহপুর এলাকায় বেশ কয়েকটি কারখানা সহ তিরিশটি কারখানার ভেতরে শ্রমিকরা প্রবেশ করে বিভিন্ন দাবিতে কর্মবিরতি শুরু করেন। এক পর্যায়ে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কারখানা কর্তৃপক্ষ সাধারণ ছুটি ঘোষণা করলে তারা বাড়ি ফিরে যান। বিশৃঙ্খলা এড়াতে গুরুত্বপূর্ণ স্থানে সেনাবাহিনী, বিজিবি, র্যাব ও শিল্প পুলিশ সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.